সাধারণ কোনো ছাত্র ছাত্রীদের সঙ্গে বাংলাদেশ পুলিশ তথা ঢাকা মেট্রোপলিটন পুলিশের কোনো ধরনের কোনো বিরোধ নেই আমাদের টার্গেট হচ্ছে যারা নাশকতাকারী এখন পর্যন্ত নাশকতাকারী হিসেবে আমরা এখন পর্যন্ত প্রায় আঠাশশো পঞ্চাশ প্লাস মাইনাস অল্প দুই একটা এদিক সেদিক হতে পারে আঠাশশো পঞ্চাশ জনের মতো আমরা নাশকতাকারীকে গ্রেপ্তার করেছি গত কয়েকদিনে আপনারা দেখেছেন যে গত কয়েকদিনে ঢাকা শহরে যেই নাশাগতমূলক যেই কর্মকাণ্ডগুলো সংঘটিত হয়েছে এবং দুঃখজনকভাবে কিছু প্রাণহানীয় ঘটনা ঘটেছে এতে করে ঢাকা শহরের যে আমাদের যে পঞ্চাশটি থানা রয়েছে সেই পঞ্চাশটি থানায় দুইশো চৌষট্টিটি মামলা এখন পর্যন্ত রুজু করা হয়েছে আমার জানা মতে আরও চার পাঁচটি মামলা প্রক্রিয়াধীন রয়েছে তো এখন পর্যন্ত দুইশো সত্যিটি এটি আরও চার পাঁচটা মামলা বাড়তে পারে কিছুক্ষণের মধ্যে হয়তো বা আর এখন পর্যন্ত নাশকতাকারী হিসেবে আমরা এখন পর্যন্ত প্রায় আঠাশশো পঞ্চাশ প্লাস মাইনাস অল্প দুই একটা এদিক সেদিক হতে পারে আঠাশশো পঞ্চাশ জনের মতো আমরা নাশকতাকারীকে গ্রেপ্তার করেছি এবং অসংখ্য আসামিকে আমরা কিন্তু এনেছি এবং তাদের কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি সেই তথ্যগুলি আমরা যাচাই বাছাই করে দেখছি আমরা ক্রস চেক করছি এবং সেইগুলির ভিত্তিতে আমাদের যে পরবর্তী যে অভিযান আপনারা জানেন যে আমাদের বিভিন্ন ধরনের অভিযান কিছুটা কিছুটা হচ্ছে ব্লক আলাদাভাবে আমরা আমাদের যে অভিযান টার্গেট বেসড অভিযান আমরা পরিচালনা করছি এই তথ্যগুলি আমরা এই নাশকতাকারী যারা আমাদের কাছে রিমান্ডে রয়েছে তাদের কাছ থেকে আমরা পেয়েছি আমাদের যে গোয়েন্দা সেখান থেকেও আমরা কিছু তথ্য পাচ্ছি সেই তথ্যগুলি আমরা বিচার বিশ্লেষণ করে আমাদের অভিযান আমরা পরিচালনা করেছি এবং এগুলি অব্যাহত থাকবে তবে আমি পরিষ্কারভাবে আমাদের বলতে চাই সাধারণ কোনো ছাত্রীদের সঙ্গে বাংলাদেশ পুলিশ তথা ঢাকা মেট্রোপলিটন পুলিশের কোনো ধরনের কোনো বিরোধ নেই সাধারণ ছাত্রছাত্রী তারা কিন্তু আমাদের সন্তান সমতুল্য ও সাধারণ ছাত্র ছাত্রীরা আমরা ঢাকা মেট্রোল পুলিশ সাধারণ ছাত্র ছাত্রীদের ব্যাপারে অত্যন্ত সংবেদনশীল তারা একেবারে আমাদের সন্তান সমতুল্য কাজে ছাত্র ছাত্রীদের সঙ্গে কোনো আমাদের টার্গেট হচ্ছে যারা নাশকতাকারী যারা মেট্রো রেলে আগুন দিয়েছে যারা সেতু ভবনে আগুন দিয়েছে এই ধরনের যারা নাশকতা করেছে টোল প্লাজা আগুন দিয়েছে বিভিন্ন জায়গায় আগুন দিয়েছে গাড়ি পুড়িয়েছে আমাদের শত্রু হচ্ছে সেই জামাত শিবির চক্র যারা এবং বিএনপির যারা সন্ত্রাসী আমরা তাদেরকে ধরার জন্য যারা একেবারে দেখে দেখে ফুটেজ দেখে দেখে আমরা তাদেরকে ধরার জন্য আমরা কাজ প্রাণপণে কাজ করে যাচ্ছি ব্লক রেড যেটি পরিচালনা করা হচ্ছে সেই ব্লক রেড পরিচালনার ক্ষেত্রে যেন কোনো ধরনের সাধারণ মানুষ আমি শুধুমাত্র সাধারণ শিক্ষার্থী বলছি না একেবারে সাধারণ শিক্ষার্থী সহ কোনো সাধারণ মানুষ নিরপরাধ মানুষ যারা এই ধরনের নাশকতার সঙ্গে সম্পৃক্ততা নেই তাদেরকে বিন্দু পরিমাণ যেন কোন ধরনের হয়রানি করার কোন সুযোগ নেই পুলিশ কমিশনার স্যারের স্পষ্ট নির্দেশনা রয়েছে এবং আমরা অফিসার করেছি। নেতৃত্বে হয় সোদ্যাট এইখানে যেন কোন ধরনের ব্যত্যয় না ঘটে আইনের কোনো ধরনের ব্যত্যয় না ঘটে নিরপরাধ কোন মানুষ যেন পুলিশের দ্বারা বিন্দু মাত্র কোন হেনস্তার শিকার না হয় তবে অপরাধী যে তাকে ছাড় দেওয়ার কোন সুযোগ আমরা নিশ্চিত করতে চাই যদি তারপরেও যদি কোনো কিছু ব্যর্থ হয় আমরা খবর পাওয়া মাত্রই আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করি